আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ না মিলা। আল্লাহকে পেয়েছো দুনিয়ার সব তোমার, আখেরাতের সব তোমার। আল্লাহকে পাও নাই, দুনিয়ার এগুলো দিয়ে কিছুই লাভ নাই তোমার। প্রিয় ভাই, আল্লাহকে খুশি করা পৃথিবীর সব থেকে সহজতম কাজ। আল্লাহর আপন হওয়া পৃথিবীর সব থেকে সহজ কাজ। আর মানুষের আপন হওয়া, মানুষকে খুশি করা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। 30 বছর, 40 বছর, 100 বছর আল্লাহর সাথে নাফরমানি করেছো, গোনা করেছো, এরপরে যদি কোনো এক গভীর রাতে তোমার গোনার বোঝা নিয়ে দিলটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আল্লাহর কাছে এসে ফরিয়াদ করো, রোনাজারি করো, আমার মালিক অন্যায় করেছি, ভুল করেছি। নবীজি বলেন, তোমার চোখের পানি গালে আসার আগে আল্লাহ তাআলা তোমার 100 বছরের গোনা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আর একজন মানুষকে সারা জীবন তুমি সার্ভিস দিয়েছো, সারা জীবন তার সাথে সম্পর্ক স্থাপন করে রেখেছো, একদিন যদি সামান্যতম সমস্যা হয়, একদিনের সমস্যার কারণে তোমার 80 বছরের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। প্রিয় ভাই আমার, তোমার থেকে বেশি সুদর্শন, তোমার থেকে বেশি অর্থবান, তোমার থেকে বেশি পাওয়ারফুল, তোমার থেকে বেশি অহংকারী মানুষগুলো কোথায় হারিয়ে গেল? যাও, তাদের কবরের পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করো, ভাই এত না অহংকার ছিল, এত না টাকা পয়সার গরম ছিল, দাম্ভিকতা ছিল, বুক ফুলিয়ে রাস্তা দিয়ে চলতাম, কোথায় হারিয়ে গেল? কই এখন তো আর অহংকার দেখাতে পারো না। গিয়ে দেখো কবরস্থানে মাটির মানুষ মাটিতে মিশে গেছে। তার এই সুন্দর দেহ, সুদর্শন দেহ পোকামাকড়ে খাচ্ছে, দুর্গন্ধ বিচ্ছুরিত হচ্ছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, তারা যদি কথা বলতে পারতো, তোমার পাও দুইটা ধরে বলতো, ভাই আমাদের মতো ভুল করো না, দুনিয়ার পিছনে ছুটে আখেরাতকে ধ্বংস করো না, কারণ আখেরাত বাস্তব আর দুনিয়া তো ধোকা, ধোকা, ধোকা। চোখ বন্ধ হওয়ার সাথে তোমার পাওয়ার পাওয়ারলেস হয়ে যাবে। চোখ বন্ধ হওয়ার সাথে তোমার অর্থর মালিক অর্থশূন্য হয়ে যাবা। চোখ বন্ধ হওয়ার সাথে দুনিয়ার অস্তিত্ব সবকিছুই তুমি হারিয়ে ফেলবা। এজন্য বলি যে আল্লাহর সাথে সম্পর্ক করো, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহকে রাজি করো, খুশি করো। আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ না মিলা। আল্লাহকে পেয়েছো দুনিয়ার সব তোমার, আখেরাতের সব তোমার। আল্লাহকে পাও নাই, দুনিয়ার এগুলো দিয়ে কিছুই লাভ নাই তোমার। প্রিয় ভাই, আল্লাহকে খুশি করা পৃথিবীর সব থেকে সহজতম কাজ।
আল্লাহর আপন হওয়া পৃথিবীর সব থেকে সহজ কাজ, আর মানুষের আপন হওয়া, মানুষকে খুশি করা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। 30 বছর, 40 বছর, 100 বছর আল্লাহর সাথে নাফরমানি করেছো, গোনা করেছো, এরপরে যদি কোনো এক গভীর রাতে তোমার গোনার বোঝা নিয়ে দিলটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আল্লাহর কাছে এসে ফরিয়াদ করো, রোনাজারি করো, আমার মালিক অন্যায় করেছি, ভুল করেছি। নবীজি বলেন, তোমার চোখের পানি গালে আসার আগে আল্লাহ তাআলা তোমার 100 বছরের গোনা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আর একজন মানুষকে সারা জীবন তুমি সার্ভিস দিয়েছো, সারা জীবন তার সাথে সম্পর্ক স্থাপন করে রেখেছো, একদিন যদি সামান্যতম সমস্যা হয়, একদিনের সমস্যার কারণে তোমার 80 বছরের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, আল্লাহকে রাজি করা, আল্লাহর মাহবুব হওয়া পৃথিবীর সব থেকে সহজ কাজ। এই যে আমার শরীরের জামাটা, এইটা পরিষ্কার করার জন্য এক বালতি পানির প্রয়োজন, কিন্তু তোমার 80 বছর 100 বছরের গোনাহ ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য এক কাতরা, এক ফোঁটা চোখের পানি যথেষ্ট আমার ভাই। তারপরও কি আপনি আপনার গোনাহ মাফের জন্য আল্লাহর কাছে আসবেন না? এক ফোঁটা চোখের পানি ফেলে নিজের জীবনের গোনাহ মাফ নিয়ে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন না? হায় হায়, যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে মরা যায়, মরণের সাথে সাথে ফেরেশতারা welcome করবে, আসো জান্নাতি, তোমার জন্যই তো আল্লাহ সব সাজিয়েছেন, তোমার জন্যই তো এত আয়োজন, এত ইন্তেজাম। আল্লাহ না করুক, যদি আল্লাহর দুশ্মন হয়ে আল্লাহর আইন লঙ্ঘন করে আল্লাহকে আপন না বানিয়ে মৃত্যুর বিছানায় পড়া হয়, তাহলে ওই যে আজরাইলের কঠিন দৃশ্য, তার যে চেহারা, ওই চেহারা দেখার শাস্তি তো সহ্য করার ক্ষমতা আমার নেই। এরপরে হাসরের ময়দান, পুলসিরাত, কবর, মিজান, কি অবস্থাই না হবে জাহান্নামের কঠিন আযাব। আল্লাহ আল্লাহ। এই জন্য পায়ে ধরে ধরে বলি, এখনো সময় আছে, ফিরে আসেন, তওবা করেন, গোনার জন্য অনুতপ্ত হন, আল্লাহর প্রিয় বান্দা হন, জীবনটাকে কাজে লাগান। আল্লাহ যেই জীবনে মিলে যাবে সেই জীবন তো বড় দামি জীবন। আর আল্লাহকে ছাড়া পৃথিবীর সবথেকে সফল মানুষটাও একেবারেই তুচ্ছ, একেবারেই মূল্যহীন, একেবারেই নগণ্য।